হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো বিশ্বের সব সেরা ফুটবলার হয়েও যারা কখনোই ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লীগ জিততে পারে নাই। এই তালিকায় এমন এমন তারকা ফুটবলাররা রয়েছে যাদের নাম শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। যেমন ম্যারাডোনা, পেলের মতো বিশ্বসেরা ফুটবলাররাও কখনোই ucl বা ইউরোপিয়ান চ্যাম্পিয়ন্স লীগ জিততে পারে নাই। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর পরবর্তী ভিডিও কোন টপিকের উপর দেখতে চান সেটিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার মতন আমি পরবর্তী ভিডিও তৈরি করা হবে।